লীলা মজুমদারের লেখা ছোট গল্প আহিরিটোলার বাড়ি আহিরি টোলা কোথায় জানো তো সেখানে গঙ্গার ধারে আমার পূর্বপুরুষদের একটা মস্ত বড় বাড়ি আছে সেখানে কেউ থাকে না দরজা জানলা ঝুলে রয়েছে ছাদ দিয়ে জল পড়ে দেয়ালের সব ইট বেরিয়ে পড়েছে শুধু বাদুরের বাস আর সব জায়গায় কেমন যেন সোদা সোদা গন্ধ বাড়িটা বাবার ঠাকুরদার ঠাকুরদা কোম্পানির আমলে তৈরি করেছিলেন কলকাতা শহরই তখন সবেমাত্র তৈরি হচ্ছে দিব্যি চক মেলানো দোমহলা বাড়ি দেয়ালে সব জং ধরে যাওয়া চিত্রটিত্র করা বিরাট পাথরের সিঁড়ি টাকারও আর তাদের অভাব ছিল না কী সব চোরা কারবার চলতো তখনকার দিনে অত আইন আদালতের হাঙ্গামাও ছিল না মোট কথা বাবার ঠাকুরদার ঠাকুরতা ভয়ঙ্কর ধনী লোক ছিলেন প্রকাণ্ড জুড়ি গাড়ি ছিল তাতে চারটে কালো কুচকুচে ঘোড়া জোড়া হতো বাড়ির পিছন দিকে বিশাল আস্তাবল ছিল সেসব কবে বিক্রি হয়ে গেছে তার জায়গায় তিনতলা সব বাড়ি হয়ে সেগুলো পর্যন্ত ভেঙে যাচ্ছে সেবার প্রিটেস্টে অঙ্কে পনেরো পেলাম তা নিয়ে বাড়িময় সে যে কীরকম হইচই লেগে গেল সে না দেখলে বিশ্বাস হয় না বাবা পর্যন্ত এমন কাণ্ড আরম্ভ করলেন যে সে দি বাড়ি ছাড়তে বাধ্য হলাম কাউকে কিছু না বলে সন্ধেবেলায় কয়েকটা কাপড় জামার পুটলি কাঁধে নিয়ে ঘড়ি কিনবার জমানো টাকাগুলো পকেটে পুড়ে একেবারে আহিরি টোলার বাড়িতে গিয়ে উঠলাম সেখানে আলো টালো কিচ্ছু নেই রাস্তার আলো এসে যা একটু ভাঙা দরজা জানলা দিয়ে ঢুকছে অদ্ভুত সব ছায়া পড়ছে সামনের দরজায় তালা মারা কিন্তু জানালায় শিখ নোনা ধরে ভেঙে গেছে ঢুকতে কোনো অসুবিধা হলো না একটু যে ভয় করছিল না তা নয় আর কত রকম শেডের যে অন্ধকার হয় তাই দেখে অবাক হয়ে যাচ্ছিলাম খিদেও পেয়েছে প্রচুর আবার রাগও হয়েছে নিচের তালাটা কেমন যেন খুব শিপানা পুটলি বগলে ধুলো মাখা সিঁড়ি দিয়ে দুম দুম করে ওপরতলায় উঠে যাচ্ছি এমন সময় সিঁড়ির ঠিক ওপর থেকে কে বলল আহা তোদের চালায় কি সন্ধেবেলাতেও হাত মুখ ধুয়ে আলবোলাটা দিয়ে একটু চুপ করে বসা যাবে না সারাদিন শুধু দাও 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 এটা নেই ওটা নেই এটা চাই ওটা চাই এবার একটু খান্তি দে ভুর ভুর করে নাকে একটা ধূপ ধুনোর সঙ্গে গোলাপ জল আর ভালো তামাকের গন্ধ এলো চেয়ে দেখি তারার আলোকে সিঁড়ির ওপর একজন বুড়ো লোক দাঁড়িয়ে রয়েছেন ভুস্কো রঙের লম্বা জোব্বা বা পায়ে সাদা নাগরার জুতো মাথায় ভুস্কো একটা ছোট্ট সাদা টুপি আর ডান হাতের বগবা আঙুলে একটা মস্ত সবুজ পাথরের আংটি যেমন সিঁড়ির ওপরের থাপে এসে উঠেছি আশ্চর্য হয়ে বললেন অ্যাঁ তোকে তো আগে দেখিনি তুই এখানে কেন এসেছিস কি চাস তাই বল দেখি বাবা খিদে পেটটা খালি খালি লাগছিল বললাম কেন আসবো না এটা আমার বাবার ঠাকুরদার ঠাকুরদার বাড়ি ভীষণ চমকিয়ে গিয়ে লোকটি কাছে এসে আমার কাঁধে একটা হাত রেখে জিজ্ঞাসা করলেন তোমার বাবার নাম কি। তোমার ঠাকুরদার নাম কি। নাম শুনে খানিক্ষণ চুপ করে রইলেন কোথাও জনমানুষ নেই চারিদিকে অন্ধকার রেলিংয়ের কাছে গিয়ে বুড়ো হাঁক দিলেন পড়তে সেই আমি না বলি কাজের সময় গেলি কোথায় আলো না নিচের তলার অন্ধকার থেকে অস্পষ্ট একটা সাড়া এলো তারপর লম্বা একটা কাচের ঠাকনি পরানো সেজ হাতে কুচকুচে কালো ডিগডিকে লম্বা গোলাপি কেঞ্জি মিহি ধুতি আর গলায় সোনার মাদুলি পরা একটা লোক সিঁড়ি দিয়ে উঠে এলো ছেলে কোথায় অত বাগা বাড়িতে লোক এলে দেখতে পাস না একে বারোয়ারি তলায় হাঁফ আঁকড়াইটা একবার দেখে এলাম আমার থেকে ফিরে বলল। যাবে না খোকাবাবু বাবু আঁকড়াইতে কেমন সব সং বেনিয়েছে গান বাজনা হতেছে বুড়ো বললে চোপ ও ছেলে মানুষের জায়গা নয় এসো দাদা তুমি আমার সঙ্গে এসো সামনের ঘরে গেলাম মেঝেতে লাল গালিচা পাতা মস্ত নিচু তক্তপোষে হলদে মখমলের চাদর বিছানো তার কোনায় গোপছোলা চুড়িদার পাঞ্জাবি পরা কানে মাখড়ি একজন লোক দাঁড়িয়ে তাকে বললেন যাও যাও এখন বলছি তো দশ টাকা চাঁদা আর পাঁচ ভরি আতর দেব তোমাদের বারোয়ারি পুজোর জন্য এখন কেটে পড়ো লোকটি চলে গেলে আমাকে তক্ত তক্তপোষে বসিয়ে পুটলির দিকে চেয়ে বললেন ওতে কি পালিয়ে এসেছ নাকি কেন বলতে হলো সব কথা খানিকটা ভেবে হঠাৎ বিরক্ত হয়ে বললেন পনেরো পেয়েছিস হতভাগা তোর লজ্জা করে না আঁক তোর হয় না কেন করি পড়িস না মুখটা অমন পাংশুপানা কেন কিছু খেয়েছিস আ নি এখনো পারদেশি পারদেশি যা দেখিনি পছুকে বলগে যা পারদেশি চলে গেলে বললেন এই আমার কখনো একটা আঁক কষতে ভুল হতো আর তুই একেবারে পনেরো পেলি জানিস নবাবের কাছ থেকে আমি সার্টিফিকেট পেয়েছিলাম হৌসের সব হিসেবের ভুল সুদ্ধে দিয়েছিলাম বলে দাঁড়া কুর্তিকে ডেকে পাটাই সে তোকে আঁক শিখিয়ে দেবে পরদেশি একটা রুপোর থালায় করে লুচি সন্দেশ ছানা মাখা আর এক গেলাস বাদামের শরবত এনে দিল তারপর বারান্দার কোণে শ্বেতপাথর দিয়ে বাঁধানো স্নানের ঘরে আরাম করে হাত পা ধুয়ে পাশের ঘরে কারিকুরি করা খাটে সাদা বিছানায় শুয়ে সারা রাত ঘুমলাম সকালে পর্দেশি এসে ডেকে দিল কুট্টিবাবু আঁখ শেখাতে এসেছেন কুট্টিবাবু এসে চিত্র করা পাটিতে বসে সারাটা সকাল আমাকে অঙ্ক কষালেন পর্দেশি কোনো কথা না বলে দুজনকে দুই গেলাস দুধ দিয়ে গেল বই নেই কিছু নেই পুটলিতে খাতা পেন্সিল ছিল তাই দেখে কুট্টিবাবু মহা খুশি কি বলবো যেসব অঙ্ক সারা বছর ধরে বুঝতে পারছিলাম না সব যেন জলের মতো সোজা হয়ে গেল কুট্টিবাবুর বই দরকার হয় না সব মাথার মধ্যে ঠাসা উনি চলে গেলে বারান্দায় বেরিয়ে দিনের আলোতে ভালো করে চেয়ে দেখি এরা সব বাড়িঘর ঝকঝকে পরিষ্কার করে ফেলেছে উঠোনের ধারে ধারে বড় বড় টবে কত রকম পাতাবাহারের গাছ আর উঠোনে দ্বারের ওপর লাল নীল হলদে সবুজ মস্ত মস্ত তোতা পাখি রোদে বসে ছোলা খাচ্ছে দেয়াল ঠেস দিয়ে পরদেশি মুচকি মুচকি হাসছে কাকে খুঁজছ খোকাবাবু বুড়ো লোকটির খোঁজ করলাম কি তার নাম পরদেশি বড্ড ভালো লোক পিছন থেকে তিনি নিজে বললেন আমার নাম শিবেন্দ্র নারায়ণ লোকে শিবু বাবু বলে ডাকে তুমি নাকি ভালো করে অঙ্ক কষেছ কুটটি বলছিল এই নাও তার পুরস্কার আমার হাতে একটা মস্ত সোনার মোহর গুঁজে দিলেন ও কি পরদেশি বাইরের দরজায় কারা যেন মহা ধাক্কা ধাক্কি চেঁচামেচি করছে সঙ্গেরা নয় তো পরদেশী পরদেশী আস্তে আস্তে মাথা নাড়ল আমি বললাম এই রে তবে নিশ্চয়ই বাবা এসেছেন আমাকে খুঁজতে ছুটে নিচে গিয়ে দরজা খুলে দিলাম মা বাবা বড় কাকা আর পিসেমশাই এসেছেন ইস কি সাংঘাতিক ছেলে বাবু তুই এই খালি বাড়িতে অন্ধকারে কালি ছুলের মধ্যে খাওয়া নেই দাওয়া নেই দিব্যি রাত কাটিয়ে দিলে বলিহারি তোমাকে অবাক হয়ে তাকিয়ে দেখি এক মুহূর্তের মধ্যে পরিষ্কার তকতকে উঠোন তোতা পাখির শাড়ি পাতা গাছ সব উড়ে গেছে পাগলের মতো দৌড়ে উপরে উঠলাম খালি ঘর খা খা করছে ভাঙা স্নানের ঘরে শ্বেত সব টালি খুলে পড়ে আছে পর্দেশি ও পড়তেশি শিবুবাবু কোথায় তোমরা বাবা আমাকে খপ করে ধরে ফেললেন জানিস না শিবুবাবু আমার ঠাকুরদার ঠাকুরদা পর্দেশি তার খাস খানসামা আস্তে আস্তে আমার হাতের মুঠোর মধ্যে মোহরটাকে পকেটে পুরে বললাম চলো টেস্টে আমি অঙ্কে ভালো নম্বর পাবো দেখো কাউকে কিছু বলতে পারলাম না আমি ঠিক করেছি বড় হয়ে টাকা পয়সা রোজগার করে আহিরি টোলার বাড়িটা সারিয়ে সরিয়ে সেখানেই থাকবো গঙ্গাটাও বেশ সামনে আছে লীলা মজুমদারের লেখা ছোট গল্প আহিরি টোলার বাড়ি এখানেই শেষ হলো যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন